লক্ষ সাধারণ মানুষ তো আমাদের ডাকে নাই, আমাদের ডাকছে করে আমাদের ডাকে নাই।
না,
আর এই এই জলিল ভাই, এই জলিল ভাই আজকে পঁয়ত্রিশ বছর থেকে চল্লিশ বছর যাবৎ এই সাধারণ মানুষের সম্পৃক্ত, সম্পৃক্ত, সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত, রক্তের মতন বন্ধন হয়ে গেছে ওনার সাথে।
ঠিক ঠিক
উনি তো এরকম করে নাই, উনি তো পারতো। উনি ওনাকে ওনারা কি শ্রীপুর ইউনিয়নে কি দশটা নেতা নাই? শ্রীপুর শ্রীপুর উপজেলার কি দশটা নেতা নাই? উনি পারতো না যে তারা দুর্জয় ভাই যখন ডাক দিছে যে আসেন আপনারা সবাই আসেন, হ্যাঁ দলিল ভাই পারতো না যে আমিও ডাকি তাহলে আমার নেতা। চিন্তা করছে কি, যে ভুলটা দুর্জয় ভাই করছে, দলিল ভাই যে ভুলটা দুর্জয় ভাই করছে, নেতা করার দায়িত্ব সাইড করছে। দলিল ভাই চিন্তা করছে নেতা করে সাইডে দায়িত্ব নিয়ে গেল গা, সাধারণ মানুষ যাবে কোথায়? সাধারণ মানুষ যাবে কোথায়? সেই কারণে এই জলিল ভাইয়ের নেতা কিন্তু ছয় হাজারের বেশি আছে। এই সাধারণ মানুষের চিন্তা করে জলিল ভাই কিন্তু এই নেতা করে ডাকে নাই, চিন্তা করছে সাধারণ মানুষের কথা। সেই প্রকৃত পক্ষে সত্যিকার সত্যি এসে কিন্তু সাধারণ মানুষ, সাধারণ মানুষের নেতা, সাধারণ মানুষের নেতা। আর যারা যারা কিছু কিছু মানুষ যে নেতাগুলি আজকে একটা সাইড হয়ে গেছে, এই নেতাগুলোর মধ্যে কিন্তু ধরেন অনেকেরই কিন্তু স্বার্থ জড়িত, অনেকেরই স্বার্থ জড়িত। এমন এক সময় গেছে, এমন এক সময় গেছে এই যে শ্রীপুরে আমি রাজনীতি করি না, কিন্তু রাজনীতিকে আমি ধারণ করি, অনুভব করি, আমি রাজনৈতিক শিক্ষা অর্জন করি। রাজনীতি আমার লাগবে না, রাজনীতি আমি করবো না, আমার কোনো চাওয়া পাওয়ার নাই। আমি আমি অ্যাডভোকেট রহমত আলীর দাদা নির্বাচন করছি নিঃস্বার্থভাবে, জীবনে কোনোদিন ওনার কাছে আমি যাই নাই। আমি সবুজ ভাইয়ের নির্বাচন করছি নিঃস্বার্থভাবে, প্রথম মিটিংটাই নেতারা আমার বাড়িতে করছে, আমি একদিনের জন্য আমি ওনার সবুজ ভাইয়ের কাছে আমি যাই নাই। আমি জলিল ভাইয়ের রাজনীতি করছি নিঃস্বার্থভাবে, এই উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন নিঃস্বার্থভাবে, আমি একদিন ইউনিয়ন পরিষদ যাই না। মুবারক মুবারক বলুক মেম্বার এসে দুইবার এবং এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, একদিনকে আমি ইউনিয়ন পরিষদ গেছি বলুক, বলুক মুবারক, একদিন আমি ইউনিয়ন পরিষদ যাই নাই, উপজেলা আমি একদিনও যাই নাই, কারণ আমার কোনো স্বার্থ নাই, আমার কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থভাবে আমি আমি কাজ করি। তবে এরকম যারা আজকে এই কাজটা করেছে, এই কাজটা করেছে, আমি আশা করি, আমি অনুরোধ করি তারা যেন একদম একদম সৎ পথে সুষ্ঠু নির্বাচনে, সুষ্ঠু নির্বাচনে প্রধানমন্ত্রী যেভাবে বলেছেন যে নির্বাচন সুষ্ঠু হবে, নিঃসন্দেহে নির্বাচন সুষ্ঠু হবে, এবং এসপি ডিসি থেকে আরম্ভ করে এবং ইউনো থেকে আরম্ভ করে ইসলাম থেকে আরম্ভ করে সরকারি কর্মকর্তারা সবাই বলেছেন নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে। আল্লাহ রহমতের যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে নেতা কর্মীরা যে ভূমিকা রেখেছে বিভিন্নভাবে ছোটাছুটি করে দুদু ভাইকে এই ধরনের পরামর্শ দিয়া যে একটা সাইট করেছে সাধারণ মানুষের, ইনশাল্লাহ আপনারা সকলেই এই জিনিসটা জবাব একুশ তারিখে দিয়ে দেবেন।
সর্বোপরি আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো। আপনারা এখন কাজ হইল যে মা বোন মার্কা অনেকে জানা না কি মার্কা কার কি মার্কা, তো জলিল ভাইয়ের মার্কা নিয়ে একটা সময় বিকেল অথবা সকালে আপনারা এই ঘরে ঘরে একটু প্রচার যদি করেন, ভোট চান, আল্লাহর রহমতে মনে হয় যে আমাদের অনেক ভোটের জোয়ার, আরো জোয়ার হবে, আরো উপরে উঠবে। আমরা যাতে এই জিনিসটা ধরে রাখি। সকলের কাছে আমার এই কথা আহ্বান রেখে আমার বক্তব্য আমি শেষ করলাম। যদি বক্তব্য বলে থাকে।